হিট হচ্ছে পুলিশের একটা স্পেশাল ডিপার্টমেন্ট, যেখানে কঠিন মার্ডার মিস্ট্রিগুলো সলভ করা হয়। পুরানো হিট মুভির সাথে এই গল্পের তেমন কোনো কানেকশন নেই, তাই একদম নতুন মুভি হিসেবে আমরা গল্পটা উপভোগ করব। চলুন গল্পে চলে যাই। মুভি শুরু হয় অর্জুন নামের এক হিট অফিসারকে দেখিয়ে, যাকে গ্রেপ্তার করা হচ্ছে। এখানে আমরা জানতে পারি অর্জুন কিছু মার্ডার করেছে, সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হচ্ছে। এরপর অর্জুনকে জেলে নিয়ে যাওয়া হয়। সেখানে কয়েদিরা তার উপরে খুব রেগে যায়, কারণ অনেক কয়েদি তার কারণেই জেলে এসেছিল। এই কারণে তাকে তারা মারতেও চায়, কিন্তু একজন এসে সেই কয়েদিদের থামিয়ে দেয় আর অর্জুনকে নিয়ে যায় তার সেলে। সেখানে অর্জুনের সাথে আরেকজন কয়েদির দেখা হয়। সে অর্জুনকে জিজ্ঞাসা করে সে এখানে কেন এলো, সে তো পুলিশ ছিল। এরপরেই আমরা অর্জুনের পেছনের গল্পটা শুনতে পারি। এখানে আমরা অর্জুনকে দেখি যে সে একজন মানুষকে বেঁধে নিয়ে আসে এক জঙ্গলে। নির্জন জঙ্গলে লোকটাকে ঝুলিয়ে নৃশংসভাবে তাকে মেরে ফেলে সে, আর পুরো ঘটনার একটা সুন্দর ভিডিও রেকর্ড করেন সে। এরপর অর্জুন যথারীতি তার অফিসে ফিরে আসে। এখন তার কাছে একটা ফোন আসে যে কাছেরই একটা জঙ্গলে মার্ডার হয়েছে। অর্জুন তার টিমের সাথে সেই মার্ডার তদন্ত করতে যায়, যেটা আসলে সে নিজেই করেছে। অর্জুন মার্ডার এমনভাবে করেছিল যে তার বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায় না, তাই তার টিমের সদস্যদের অর্জুনের প্রতি কোনো সন্দেহ হয় না। এরপর অর্জুন যখন বাড়ি ফিরে আসে, তার বাবা তাকে বলেন যে শীঘ্রই তুমি বিয়ে করে নাও। এখানে আমরা জানতে পারি অনেক বছর আগেই অর্জুনের মায়ের মৃত্যু হয়েছে, তাই সে তার বাবার সাথে একাই থাকে, কিন্তু তাদের মধ্যে সম্পর্কটা খুব একটা ভালো না। অর্জুন ডেটিং অ্যাপের মাধ্যমে মেয়েদের সাথে দেখা করা শুরু করে এবং তাদের সাথে কথা বলেন, কিন্তু তার এই রুক্ষ আচরণের কারণে মেয়েরা তাকে অ্যাভয়েড করে চলে যায়। একদিন অর্জুন কোনো একটা কাজে বের হলে মৃদুলা নামের এক মেয়ে তার সাথে দেখা করতে আসে এবং বলেন তারা দুজন ম্যাট্রিমনি সাইডে চ্যাটিং করেছিল। অর্জুন বুঝে যায় যে তার বাবা তার নামে অ্যাকাউন্ট খুলে এই কাজটা করেছে। সে তার বাবাকে বলেন অন্তত আমাকে জানানো উচিত ছিল। এরপর অর্জুন মৃদুলাকে বলেন চ্যাটিং তার বাবা করেছিল, সে না। এই সামান্য সত্য কথাটা মৃদুলার খুব ভালো লাগে, কারণ অর্জুন প্রথমেই তাকে সত্যটা বলে দিয়েছে। মৃদুলা অর্জুনকে কফি খেতে অফার করেন আর বলেন যদি আমাদের মধ্যে বোঝাপড়া হয়, কিছু সময় আমরা যদি নিজেদের বুঝতে পারি, তাহলে আমরা ভবিষ্যৎ নিয়ে ভাবব, আর না হলে ভাবব না। অর্জুন এতে রাজি হয়। সে মৃদুলার সাথে কফি খেতে যায়। সেখানেই কথা বলতে বলতে মৃদুলা বুঝে যায় অর্জুনের বাবাই তাকে লালন পালন করেছে, আর এজন্যই হয়তো সে কিছুটা রুট। অর্জুনেরও খুব ভালো লাগে মৃদুলাকে, কারণ মৃদুলা অল্প সময়ের মধ্যেই তাকে খুব ভালোভাবে চিনে ফেলেছে। এরপর তারা একসাথে ঘুরতে যায়, অনেক সময় পার করে, ধীরে ধীরে একে অন্যকে পছন্দ করতে শুরু করে। পরের দিন অর্জুন ঠিক একইভাবে একজন মানুষকে আবারও ধরে আনে, অত্যাচার করে গাছে ঝুলিয়ে দেয় এবং ভিডিও চালু করে তাকে মারতেই যাচ্ছিল। ঠিক তখনই বর্ষা নামের তার ডিপার্টমেন্টের এক পুলিশ এসে তাকে থামায়। অর্জুন রেগে যায় আর বর্ষাকে চেয়ারে বেঁধে দেয়।
বর্ষার জ্ঞান ফিরলে অর্জুন তাকে বলেন সে তার কাজে যেন বাধা না দেয়, কিন্তু বর্ষা বলেন সে যাই বলুক না কেন তাকে এই মার্ডারটা সে করতে দেবে না। অর্জুন বর্ষাকে বলেন তুমি যতই চেষ্টা করো এই ধরনের মার্ডার তুমি থামাতে পারবে না। তখন অর্জুন তার আরও একটি পিছনের গল্প বলেন। কিছুদিন আগে অর্জুনের যখন ট্রান্সফার জম্মু কাশ্মীরের শ্রীনগরে হয়েছিল, সেখানে গিয়ে অর্জুন জানতে পেরেছিল একটা মার্ডার হয়েছে। আসলে যার মার্ডার হয়েছে সেই মানুষটার তিনটি অঙ্গ কেটে নেওয়া হয়েছিল এবং নৃশংসভাবে মার্ডার করা হয়েছিল। অর্জুন সেই মার্ডারের তদন্ত করতে গিয়ে খুনিকে ধরেন, কিন্তু খুনি কিছু বলছিল না, মুখ থেকে একটা শব্দ বের করছিল না। অর্জুন তার জিনিসপত্র চেক করেও কোনো প্রমাণ পায় না। অর্জুন যখন বসে বসে ভাবছিল, তখনই সে নিউজে দেখে বিহারে ঠিক একইভাবে আরও একটা মার্ডার হয়েছে। অর্জুন শক হয়ে যায় যে একই পদ্ধতিতে দুটি মার্ডার, তাও ভিন্ন ভিন্ন জায়গাতে কিভাবে সম্ভব। সে তার সহকর্মীকে বলেন বিহারের পুলিশের সাথে যোগাযোগ করতে আর সেই খুনি সম্পর্কে তথ্য নিতে, কিন্তু বিহারের পুলিশ ভালোভাবে রেসপন্স করছিল না। তাই অর্জুন সিদ্ধান্ত নেয় সে নিজেই বিহারে যাবে আর সেখানে সেই খুনির সাথে কথা বলবে। অর্জুন বিহারে গিয়ে সেই খুনির সাথে দেখা করে। সে খুব অ্যাটিটিউড দেখাচ্ছিল। অর্জুন জানতে পারে যে এই খুনি একজন রাজনীতিবিদের সাথে সংযুক্ত, আর রাজনীতিবিদেরা এই পুলিশ স্টেশনে হামলা করার জন্য এবং খুনিকে ছাড়িয়ে নেওয়ার জন্য আসছিল। অর্জুন এটা শুনে খুনিকে নিয়ে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে তাদের উপর হামলাও হয়, কিন্তু অর্জুন লড়াই করে। শেষ পর্যন্ত সে খুনিকে নিয়ে শ্রীনগরে আসে। অর্জুনের সিনিয়র অফিসার তাকে বলেন যে এত রাগ দেখানো উচিত না, একটা বিষয় নিয়ে এত সিরিয়াস হওয়া উচিত না। কিন্তু অর্জুন বলেন এইভাবে এখন পর্যন্ত ১৩টা মার্ডার হয়েছে, যেটা খাতা কলমের হিসাবে, কিন্তু আরও কতটা হয়েছে এটা কেউ জানে না, এবং এখনই যদি এই দিকে নজর না দেওয়া হয় তাহলে এই মার্ডারের সংখ্যা আরও বাড়বে। অর্জুন সেই দুইজন খুনিকে জিজ্ঞাসা করেন যে তারা একে অপরকে চেনে কিনা, একই পদ্ধতিতে মার্ডার তারা কিভাবে করছে। তারা কিছুই বলতে চায় না, কিন্তু অর্জুন চালাকি করে কিছু তথ্য তাদের কাছ থেকে বের করে নেয়। অর্জুন তিনটা অক্ষর শুনতে পায়, CTK। এরপর সে জানতে পারে যে এটা একটা ওয়েবসাইটের নাম। অর্জুন সেই ওয়েবসাইটটা ডার্ক ওয়েবে খুঁজে পায়। সে সাইবার ক্রাইমের সাহায্য নিয়ে ওয়েবসাইটটা ওপেন করেন এবং দেখে যে অনেক লোক এই ওয়েবসাইটে তাদের মার্ডার করার ভিডিও আপলোড করছে। আসলে মার্ডার একটা নির্দিষ্ট ফরম্যাটে হচ্ছে। ওয়েবসাইটে লেখা ছিল যে কিভাবে কি করতে হবে। সিটিকে অর্থ card torture and kill. Arjun আরও জানতে পারে যে সিটিকের মেম্বার হতে হলে কমপক্ষে দুটি মার্ডার করতে হবে, আর সিটিকের মেম্বার কখনো একে অপরের সাথে দেখা করে না, বরং তারা বছরে একবার গেট টুগেদার করে, একটা মিটিংয়ের মতো অ্যারেঞ্জ করে, যেখানে তারা অনেক খেলাধুলার আয়োজন করে, মনোরঞ্জনের আয়োজন করে। অর্জুন জানতে চায় যে এই লোকেরা কারা, কেন এমন করছে, তাদের উদ্দেশ্য কি। কিন্তু রহস্য উদ্ঘাটনের আগেই তা ট্রান্সফার হয়ে যায়। এই কেসটা নেওয়ায় তাকে বহিষ্কার করে দেওয়া হয়। এখন অর্জুনের কাছে একটাই উপায় ছিল এই সিটিকে পর্যন্ত পৌঁছানোর, আর সেটা হচ্ছে সিটিকের মেম্বার হওয়া। আর এজন্যই সে প্রথম মার্ডার করে ভিডিওটা আপলোড করেছিল।
এই সব কিছু শুনে বর্ষা অবাক হয়ে যায় এবং অর্জুনকে জিজ্ঞাসা করেন, এই তদন্তের জন্য সে নিরীহ মানুষকে কেন মারছে? অর্জুন বলেন, নিরীহ মানুষ, প্রথম যাকে সে মেরেছিল সে একজন বড় অপরাধী এবং এখন যাকে সে মারতে যাচ্ছে সেও একজন অপরাধী। দুইজনেই ছোট শিশুদের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন করে হত্যা করেছে, যা খুবই পাশবিক ছিল। তাদের বেঁচে থাকার কোনো অধিকারই নেই। এরপর অর্জুন সেই মানুষটাকে মেরে ফেলে। তো দুইটা মার্ডারের ভিডিও সে সিটিকের ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। যেহেতু অর্জুন দুইটা ভিডিও সিটিকের ওয়েবসাইটে আপলোড করেছিল, তাই তাকে ইনভাইট করা হয় মিটিংয়ে। অর্জুন সিদ্ধান্ত নেয় যে সে মিটিংয়ে যাবে। এরপর অর্জুন তার রুমে গিয়ে দেখে যে মৃদুলা তার সাথে দেখা করতে এসেছে। মৃদুলা অর্জুনের জন্য তার মায়ের একটা ভিডিও এনেছে। এটি দেখে অর্জুন খুব ইমোশনাল হয়ে যায়। ভিডিওটা এআই দিয়ে তৈরি করা ছিল। এরপর অর্জুন তার সিনিয়র অফিসারের কাছে যায় আর সিটিকে সম্পর্কে সবকিছু খুলে বলেন। সে বলেন, এটাই সুযোগ এই গ্রুপকে আইডেন্টিফাই করার, তারা কি চায়, কি করতে চায় সবকিছু জানার আর সবকিছু তথ্য বের করার। অর্জুনের সিনিয়র তাকে অনুমতি দেয়, কিন্তু বলেন যে তার সাথে একজন বিশেষ অফিসার থাকবে যে সব তথ্য ডিপার্টমেন্টকে দেবে, কারণ অর্জুন রুল ব্রেক করতে ওস্তাদ। তাই সিনিয়র অফিসার চায় তার সাথে একজন অফিসার থাকুক। অর্জুন রাজি হয়ে যায় এবং রেল স্টেশনে তারা দাঁড়িয়েছিল। সেখানে মৃদুলা আসে। এখানে আমরা জানতে পারি যে মৃদুলাই সেই অফিসার যে অর্জুনের সাথে যাবে। অর্জুন মৃদুলাকে দেখে অবাক হয়ে যায়। আসলে অর্জুনের সিনিয়র আগে থেকেই মৃদুলাকে অর্জুনের কাছে পাঠিয়েছিল, যাতে তারা জানতে পারে অর্জুন আসলে কি করতে চাচ্ছে। অর্জুন মৃদুলার উপরে রেগে যায়, কিন্তু মৃদুলা তাকে বলেন যে যদিও সে তার সিনিয়রের কথায় অর্জুনের কাছে এসেছে, কিন্তু সে সত্যিই তাকে ভালোবাসে। সে তখন থেকেই অর্জুনকে ভালোবাসে যখন মৃদুলা পুলিশের ট্রেনিং নিচ্ছিল। এমনকি একদিন সে তার পার্কে বোনের সাথে জগিং করছিল। হঠাৎ একটা ছেলে তার বোনকে উত্তপ্ত করে, কিন্তু তখন সেই স্থানে অর্জুন সেই উত্তপ্তকারীকে পিটিয়ে মাটিতে শুইয়ে দিয়েছিল। আর ওই দিনের পর থেকেই মৃদুলা অর্জুনকে পছন্দ করতে শুরু করে। এটা জানার পর অর্জুন একটু খুশি হয় আর তারা দুজনে সুন্দর একটা রোমান্টিক মুহূর্ত পার করে। এরপর তারা অরুণাচল প্রদেশে যায়, যেখানে একটা জঙ্গলে সিটিকের এই মিটিংটা হওয়ার কথা আছে। অর্জুন সিটিকের মেম্বার সেজে যাচ্ছিল আর তার টিমকে সে বলেছে তারা যেন লুকিয়ে তাকে ফলো করে। অর্জুন এগিয়ে গেলে একটা গাড়ি তাকে রিসিভ করতে আসে। অর্জুন তাদের সাথে যেতে থাকে। আসলে তিনটা গাড়ি সেখানে এসেছিল। মৃদুলারা বুঝতেও পারছিল না যে অর্জুন কোন গাড়িতে আছে। তিনটা গাড়ি তিন দিকে চলে যায়। মৃদুলা তার টিমকে বলেন যে তারা যেন তিনটা গাড়িকে আলাদা আলাদাভাবে ফলো করে। এরপর আমরা অর্জুনকে দেখি তাকে জঙ্গলে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে সিটিকের হেড আলফা তাকে রিসিভ করেন এবং তার রুমে নিয়ে যায়। অর্জুন চারদিকে দেখে, কিন্তু জায়গাটা খুবই নির্জন। অর্জুন তার ড্রেস চেঞ্জ করে মিটিংয়ে যায়। সে দেখে যে তার মতো আরও চারজন নতুন মেম্বার আছে। আলফা তাদের সবাইকে পরিচয় করিয়ে দেয় সবার সাথে। অর্জুন দেখে সেখানে 150 জনেরও বেশি মেম্বার একত্রিত হয়েছে। আর এদিকে আমরা মৃদুলা তার টিমকে দেখি, যারা তিনটা গাড়িকে ফলো করছিল। কিন্তু যখন তারা সেখানে যায় তখন তারা কাউকেই দেখতে পায় না, এমনকি মৃদুলার সাথে যে পুলিশ অফিসার ছিল। কিছু লোক সেই পুলিশ অফিসারকে ধরে নিয়ে চলে যায়। মৃদুলা জানত না যে তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। মৃদুলা একটু চিন্তায় পড়ে যায়, তাই সে সিনিয়রকে সবকিছু জানায় এবং একটা সার্চ অপারেশন শুরু করার অনুমতি চায়। কিন্তু তার সিনিয়র বলেন তারা এত তাড়াতাড়ি অনুমতি দিতে পারবে না, তাই সে কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন। মৃদুলা অর্জুনের জন্য বেশ চিন্তিত হচ্ছিল, তাই সে বর্ষাকে বলেন ডিপার্টমেন্ট অনুমতি দিক আর না দিক, সে আনঅফিসিয়ালি অর্জুনকে খুঁজে বের করার চেষ্টা করবে। এটা শুনে বর্ষাও তার সাথে যেতে রাজি হয়। এরপর তারা দুজনে মিলে অর্জুনকে খোঁজার জন্য জঙ্গলে যায়। এদিকে আমরা অর্জুনকে দেখি সিটিকের অনেক মেম্বারের মধ্যে সে দাঁড়িয়ে আছে। তারা একটা খেলা খেলছে, রশি কাটার খেলা। একটা মেয়ের হাত অনেকগুলো দড়ি দিয়ে বাঁধা আছে। রশি কাটার সাথে সাথে তার হাত পাগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এই বীভৎস খেলা দেখে সব মেম্বাররা আনন্দ উল্লাস করছে। আর আলফা সবার উদ্দেশ্যে বলছিল যে তাদের একটাই উদ্দেশ্য, আর সেটা হচ্ছে স্বাধীনতা। আসলে যে আইনগুলো তাদের জন্য বানানো হয়েছে, এটা তাদের বেঁধে রাখার জন্য বানানো হয়েছে। সেগুলো তাদের কোনো কিছুর স্বাধীনতা থেকে বঞ্চিত করছে, তাই তারা মানুষের স্বাধীনতার জন্য লড়াই করছে। এজন্য তারা এমন হত্যাকাণ্ড চালাচ্ছে যাতে তারা দেখাতে পারে তারা আসলে স্বাধীন, তারা যা চায় তাই করতে পারে। এরপর তাদের প্রোগ্রামটা শুরু হয়। এরপর যখন সবাই এনজয় করছিল, অর্জুন সুযোগ নিয়ে ভেতরের রুমে চলে যায়। সেসব জায়গায় দেখতে থাকে আসলে কোথায় কি আছে। সেখানে সে দেখে যে অনেক লোককে তারা আটকে রেখেছে, আর এই লোকদেরকে নিয়েই তারা মৃত্যুর ভয়ানক খেলা খেলছে আর আনন্দ উপভোগ করছে। অর্জুন তাদের বাঁচানোর সিদ্ধান্ত নেয়। এরপর অর্জুন আলফার রুমে যায় আর দেখে যে সেখানে সব সিসিটিভির কন্ট্রোল ছিল। এখন অর্জুনের কাছে তার মোবাইল ছিল না, তাই সে তার টিমকে কানেক্ট করতে পারছিল না। এরপর অর্জুন দেখে সেখানে একটা রেডিও ছিল। সে রেডিও দিয়ে একটা সিগন্যাল পাঠানো ব্যবস্থা করে যাতে তার টিম তাকে খুঁজে পায়। এরপর অর্জুন দেখে তারা আরেকজনকে মারতে যাচ্ছে, আরও একটা নতুন খেলা শুরু করতে যাচ্ছে। তখন সে জায়গাটাই ব্লাস্ট করিয়ে দেয় অর্জুন। এটা দেখে সিটিকের হেড বুঝে যায় যে তাদের মধ্যে নিশ্চয়ই কোন গাদ্দার আছে, কারণ সে এও জানতে পেরেছে যে পুলিশ তাদের খুঁজছে। আলফা নতুন পাঁচজন মেম্বারকে সামনে ডাকে আর বলেন যে এদের মধ্যে যে কোনো একজন পুলিশের সদস্য রয়েছে। সিটিকে মেম্বাররা মারে আনন্দের জন্য, আর পুলিশ মারে বাঁচার জন্য। তো বাঁচার জন্য কেউ মেরে বেঁচে থাকতে পারবে না, তাই শেষ পর্যন্ত যে বেঁচে থাকবে সেই একজনই হবে আমার খাস মেম্বার, সিটিকের স্পেশাল মেম্বার। পাঁচজন একে অন্যের সাথে লড়াই শুরু করে। অর্জুন একে একে নির্মমভাবে সবাইকে মারছে, তার হাতও কাঁপছে না। কেনই বা কাঁপবে, সবাই তো অপরাধী ছিল সেখানে। অর্জুনকে দেখে মনেও হচ্ছিল না যে সে পুলিশ অফিসার। জানোয়ার হায়না পশুর সাথে তুলনা করলে কমই হবে। একটা মেয়েকে মেরে সে সবার শেষ পর্যন্ত বেঁচে থাকে। চারজন সিটিকে মেম্বারকে মেরে ফেলা কি একজন পুলিশের পক্ষে সম্ভব? আলফার মধ্যে এখনও সন্দেহ রয়েছে, তাই সেই সন্দেহটা দূর করার জন্য আলফা সেই পুলিশ অফিসারকে অর্জুনের সামনে নিয়ে আসে, যাকে তারা জঙ্গল থেকে ধরে এনেছিল।
সেই পুলিশ মেম্বারকে জিজ্ঞাসা করা হয় যে ওকে চেনো কিনা। অর্জুনকে দেখে সেই পুলিশ অফিসার বলেন, হ্যাঁ চিনি তো, এটা আমার স্যার। অর্জুন বলেন, আমাকে দেখে মনে হয় যে আমি পুলিশ অফিসার। আলফা শেষ পর্যন্ত বলেন, অর্জুন তুমি যদি এই পুলিশ অফিসারকে মারতে পারো তাহলে আমি তোমাকে আমার পার্টনার হিসেবে গণ্য করব। অর্জুন হাতে ছুরি উঠিয়ে নেয় আর সেই পুলিশ অফিসারকে আলাদা করে কানে কানে বলেন যে তুমি লড়াই করার অভিনয় করতে থাকো, বাকিটা আমি সামলে নিচ্ছি। অর্জুন আর সেই পুলিশ অফিসারের মধ্যে লড়াই চলছে, কিন্তু এক পর্যায়ে আলফাকে একজন এসে জানায় যে সেই চারজনের মধ্যে যারা মারা গিয়েছে তাদের একজনের রুম থেকে রেডিওর কিছু সরঞ্জাম পাওয়া গেছে। তখন আলফা থামিয়ে দেয় অর্জুনকে আর বলেন যে অর্জুন, আমি বিশ্বাস করেছি তুমি অরিজিনাল সিটিকে মেম্বার, আর যে পুলিশ গাদ্দার ছিল তাকে তুমি আগেই মেরে ফেলেছ, তো এই পুলিশকে আপাতত না মারলেও চলবে, আমরা সবাই মিলে তাকে মারব। আলফা এই পুলিশ অফিসারকে সবাইকে নিয়ে মারতে চায়, কিন্তু অর্জুন বলেন এর কাছ থেকে আমি তথ্য বের করব, আসলে তারা কিভাবে এই সব কিছুর তথ্য খুঁজে পাচ্ছে সেটা আমি জানার চেষ্টা করব। তাই আলফা অর্জুনের উপর বিশ্বাস করে সেই পুলিশ অফিসারকে তার হাতে দিয়ে দেয়। এরপর অর্জুন সেই পুলিশ অফিসারকে নিয়ে একটা কেইজে আসে, সেই গোপন আস্তানায় যেখানে বাকি লোকদের আটকে রাখা হয়েছিল। অর্জুন সেই পুলিশ অফিসারকে বলেন যে সব লোকেদের নিয়ে তুমি এখান থেকে বেরিয়ে যাবে, বাকিদের আমি সামলে নেব। এরপর আমরা মৃদুলাকে দেখি, সে রেডিও অন করে কোনোমতে অর্জুনের রেডিও সিগন্যাল ট্র্যাক করার চেষ্টা করছে। শেষ পর্যন্ত মৃদুলা সেই সিগন্যাল খুঁজে পায়। আর এদিকে আলফা সর্বশেষ একটা গেম খেলার আয়োজন করে, আর সেই গেমটা হবে একটা বাচ্চাকে মারার। ৯ মাসের বাচ্চা, মানুষ যে কাউকে মারতে পারে, কিন্তু একটা শিশুকে এটা কিন্তু খুবই কষ্টের। তাই তারা প্রমাণ করতে চায় যে বড় ছোট নির্বিশেষে তারা যে কোনো কিছু করতে পারে তাদের আনন্দের জন্য, তাদের উৎসাহের জন্য। তাই তারা এই কাজটা করে, নিজেদেরকে সিটিকের অরিজিনাল মেম্বার হিসেবে প্রমাণিত করবে। তো একটা ছোট্ট শিশুকে নিয়ে আসা হয়। এরপর একজন আসে একটা হাতে তলোয়ার উঠিয়ে সেই বাচ্চাটাকে মারার জন্য। এদিকে সব মেম্বাররা জোরে জোরে চিল্লাচ্ছিল মারো মারো বলে। অর্জুন চুপচাপ দাঁড়িয়েছিল। যখনই লোকটা সেই বাচ্চার দিকে এগিয়ে যায়, অর্জুন স্টেজে উঠে তার তরোয়াল দিয়ে এক কোপে মাথা ঘাট থেকে নামিয়ে দেয়। অর্জুন সেই লোকটাকে মেরে ফেলেছে যে বাচ্চাটার দিকে যাচ্ছিল। সে পুলিশ অফিসারকে ইশারা দেয় যে তুমি এই বাচ্চাটাকে নিয়ে পেছন দিকের রাস্তা দিয়ে বেরিয়ে যাও, এদেরকে আমি দেখছি। এই বলে অর্জুন সবাইকে মারতে থাকে। অর্জুনের সামনে যেই আসছিল তাকেই সে মারছিল। কারো হাত, কারো পা, কারো মাথা, কারো গলা টুকরো টুকরো করে সে মাটিতে ফেলে দিচ্ছিল। আস্তে আস্তে রাস্তা যত বড় হচ্ছে, লাশের সংখ্যাও তত বাড়ছে। এক অর্জুন পুরো ১০০ জনের সাথে লড়াই করতে প্রস্তুত হয়ে যায়। তার শরীরেও আঘাত লাগছে, কিন্তু সে থামছে না। শেষ পর্যন্ত অর্জুন সেই পুলিশ আর তাদের বন্দি লোকদের সাথে বাচ্চাদের বের করে দেয় গেট দিয়ে, আর সে থেকে যায় ভেতরে। অর্জুন একা আর তার সামনে ২০-২৫ জনের মতো সিটিকে মেম্বার। কিন্তু অর্জুন হাসছে, কারণ সে জানে যে এবার সে কি করতে চলেছে। তো যখনই সে উঠে দাঁড়ায়, ঠিক তখনই পেছন থেকে একজন পুলিশ অফিসার চলে আসে, আর ততক্ষণে বর্ষা আর মৃদুলাও চলে এসেছে। এবার চারজন মিলে তারা আবার কিলিং মিশনে নেমে পড়ে।
সবাইকে মারতে থাকে। একে একে সেই ১৫০ জন সিটিকে মেম্বারকে তারা মেরে ফেলে। শেষ পর্যন্ত তারা আলফাকে যখন বন্দি করে, সে বলেন, আমাকে মেরেও তোমরা কোনো আনন্দ পাবে না, কারণ আমার চোখে মৃত্যুর কোনো ভয় নেই। শেষ পর্যন্ত এখন আলফাকে বাঁচিয়ে রেখেই বা কী লাভ, যা তথ্য পাওয়ার সেই হার্ড ড্রাইভ তো পেয়েই গেছে। তো এবার সে আলফাকেও মেরে ফেলে, কারণ আবর্জনা বাঁচিয়ে রাখা হিট অফিসারদের বৈশিষ্ট্য নেই। এরপর কেডি আর অর্জুন সেই কেস নিয়ে আলোচনা করতে থাকে, যেখানে আমরা জানতে পারি যে মেয়েটিকে আলফা আর তার লোকেরা মিলে মজার করে মেরেছিল। সে একজন আইএস অফিসার ছিল। আসলে সে জানতে পেরেছিল যে এই লোকেরা কি ধরনের স্ক্যাম করে, আলফা এবং তার লোকেরা মিলে কিভাবে অর্গান বের করে প্রিজার্ভ করে বাহিরের দেশে পাঠাত, যার থেকে তারা বিশেষ ধরনের ড্রাগ বানাত। এই সম্পর্কে যখন সেই অফিসার জানতে পারে, তখন সে তার ইনফরমেশন নেওয়ার জন্য এই গ্রুপে যায়, কিন্তু যেখানে যাওয়ার পর সে ধরা পড়ে যায় আর এই লোকেরা তাকে মেরে ফেলে। আসলে এই অফিসারের সেল নাম্বারটা ছিল ৮। যখন মাইকে ঘোষণা করা হয় ৩ নাম্বার সেল থেকে কাউকে নিয়ে আসো, আমরা আমাদের খেলা খেলব, তখন এই অফিসার নিজের কেস নাম্বার ৮ থেকে ৩ করে দেয়, যাতে সে নিজের বলি দিয়ে সেই বাচ্চাকে বাঁচাতে পারে। এরপরে অর্জুন আর কেডি মিলে এও জানতে পারে যে জোসেফ নামের একজন লোক আছে যে এই অর্গান ব্যবসাটা হ্যান্ডেল করে, মানে তার অধীনেই এই সব কিছু হতো। সেই সব কিছুর মালিক ছিল সেই ব্যবসায়ী জোসেফ এখন জেলে আছে। সে জেলে একটা সেফটির মধ্যে আছে, তাকে সেখান থেকে কেউ মারতে পারে না। তাই অর্জুন ইচ্ছা করেই জেলে যায়, যাতে সে জোসেফকে মারতে পারে। আসলে প্রথমে আমরা দেখেছিলাম যে অর্জুন একজনকে গল্প বলছে, তার অতীতের এই গল্পটা সে জোসেফকেই বলছিল। গল্প শেষ হতেই জোসেফ যে হাতে ছুরিটা দিয়েছিল, সেই ছুরি দিয়ে জোসেফকেই সে মেরে ফেলে। আর এখানেই হিট ৩ মুভির এন্ডিংটা হয়ে যায়। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।